আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা জীবন ও জীবিকা বইয়ের স্কিল কোর্স 3 মুরগি পালন থেকে আলোচনা করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে এই ছকটিতে বলা হয়েছে মুরগি পালনে আমার অনুভূতি। এখানে তোমরা লিখতে পারো মুরগি পালন আমার খুব ভালো লেগেছে, যেসব কারণে মুরগি পালন আমার ভালো লেগেছে, পড়াশোনার পাশাপাশি মুরগি পালন করা যায়, এতে পড়াশোনার ক্ষতি হয় না, খামার করে ঘরে বসে স্বল্প পুঁজি খাটিয়ে অধিক লাভবান হওয়া যায়, মুরগির ডিম ও মুরগি পাড়া প্রতিবেশীর কাছে খুব সহজে বিক্রি করতে পারি, পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করা যায়, প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করা যায়, মুরগির খামারে অল্প পরিমাণ জায়গা লাগে, মুরগিগুলো দেখলে আমার মনের কষ্ট দূর হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.